মা, ও মা, ও মা, আমার দয়াময় মা।
কি ব্যাপার, এত তেল দিচ্ছিস কেন রে?
তোমার কাছে কটা টাকা হবে? খুব দরকার ছিল, দাও না মা।
টাকা দিতে হবে?
দাও না।
আরে টাকা দিয়ে হবেটা কি সেটা তো শুনি।
মা, আজ আমার 18 বছর বয়স অবধি আমি তোমার কাছে কোনোদিন কিছু চেয়েছি? আর কখনো কি বলেছি যে তোমায় যে হাত খরচা দিতে আমাকে? কখনো কি বলেছি যে আমার সব বন্ধুরা কত কত টাকা হাত খরচ পায়, কত কত টাকা নিজের হাতে খরচ করে?
ও তাই না? এই যে ছোটবেলা থেকে তোকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, এটাই যথেষ্ট নয় কি তোর জন্য?
তা বলে তোমার কাছে আমার টাকা চাওয়ার অধিকার নেই?
ভনিতা কম কর, আগে বল টাকাটা নিয়ে করবিটা কি?
আমি
লেট নাইট পার্টি করব, মদ খাবো, গাঁজা খাবো। টাকা দাও, যাও গিয়ে টাকাটা নিয়ে এসো।
কালিন্দি!
মা, মা ধমকাচ্ছ কেন? আমি তো টাকাই চেয়েছি, বন্ধুদের সাথে তো বিরিয়ানি খেতে যাবো বলে। সেই কবে 5 বছর আগে মামার বিয়েতে বিরিয়ানি খেয়েছিলাম। তুমি তো কোনোদিন বিরিয়ানি বানিয়ে দাও না, একটু দাও না আমার, দাও না, দাও না আমার, বিশ্বাস করো আমি বান্ধবীদের সাথেই যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, বিশ্বাস আবার তোকে? তুই বান্ধবীর সাথে যাবি?
একদম ঠিক বুঝেছো মা, আমি সব ছেলে বন্ধুদের সাথে লেট নাইট পার্টি করব।
কালিন্দি, কালিন্দি!
মা, তুমি এমন করছো কেন? আরে তুমি কি চিন্তা করছো বলো তো, যখনই আমি তোমায় কিছু বলছি। মা বিশ্বাস করো না, তোমার যদি বিশ্বাস না হয় আমার যত বান্ধবী আছে তুমি ফোন করে জিজ্ঞাসা করে নাও না যে হচ্ছে, আর বেশি তুমি টেপিকেও জিজ্ঞাসা করতে পারো যে আমরা একসাথে যাবো কিনা বিরিয়ানি খেতে।
আচ্ছা আচ্ছা, অত ন্যাকা কান্না খেতে লাভ নেই, দাঁড়া আমি টাকা নিয়ে আসছি।
যা, মা এবার রাজি হয়ে গেছে। আমার ভালো মা, শোনো মা। ও মা, এই যে বলো তোমার কাছে টাকা নেই, তো বাবার পকেট মেরে মেরে তো তুমি ভালোই বড় লোক হয়ে গেছো।
মামা মামা, এত টাকা লাগবে না মা, আমার এত টাকা লাগবে না, আমার 200 টাকা হলেই হবে। 150 টাকার বিরিয়ানি খাবো, 20 টাকার আইসক্রিম খাবো, আর বাকি যে টাকাটা থাকবে সেটা তো যাতায়াত ভাড়া দিয়ে দেবো।
উফ, থামবি? শান্তিতে গুনতে দে তো আমায়। তোকে তবে দিতে হবে নাকি?
আমি আগে ভাবতাম আমার মা বাদে সব মারা ভালো, কিন্তু না, আমার মা বেস্ট, আমার মা সব থেকে ভালো।
এনে ধর 10 টাকা।
উম, ও মা, তোমার এত টাকা থাকতে আমার 10 টাকা দিলে?
খতম।
10 টাকায় কি হয়?
কি বললি? 10 টাকায় কি হয়? আমাদের সময় 10 টাকায় কত কিছু পাওয়া যেত। আর শোন, অত বিরিয়ানি খেতে হবে না, চুপচাপ 2 টাকা ঝালমুড়ি খেয়ে বাকি টাকাটা না ফেরত দিবি। আর শোন, বেশি ঘ্যান ঘ্যান করলে না যেটা দিয়েছি সেটাও কেড়ে নেব। আমার অনেক কাজ আছে।
দাও।
উফ, এই যে তোকে আজ আমি 10 টাকা দিলাম, এর জন্য জানিস আমার এক সপ্তাহ ঘুম হবে না, আমাকে ঘুমের ওষুধ খেয়ে থাকতে হবে। আর সংসার অনেক ভেবেচিন্তে চালাতে হয়, তুই কি জানিস সেটা?
ধন্যবাদ মা জননী, ধন্যবাদ। আমি ধন্য হয়ে গেছি তোমার এই টাকা পেয়ে, আমি ধন্য হয়ে গেছি, আমি ধন্য হয়ে গেছি। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করবো এরকম মা যেন কেউ না পায়, কেউ না পায়, আমার মতো এরকম কপাল যেন আর কারো না হয়, কারো না হয়।
A few moments later.
বান্ধবী, চ চ ঘুরতে এসেছি, আমার মা 10 টাকা দিয়েছে, 10 টাকা।
দেখেছিস বন্ধুরা, হ্যাঁ, মায়ের উপর দিয়ে চালাকি করে আমাদের সাথে লেট নাইট পার্টি করবে ভেবেছিল।
তোরা কি খাবি বল? মোমো খাবি, বিরিয়ানি খাবি, কফি খাবি,
বুঝতে পারিনি ওর মা হেভি শিয়ানা, হেভি শিয়ানা। দেখ
ফুচকা খাবি, যা খাবি আজকে ট্রিট আমার। আমার মা আজকে টাকা দিয়েছে, অনেক দিন পর টাকা দিয়েছে।
বেচারি পাগলই হয়ে গেছে, কি সব বকছে দেখ। এই চল চল চল, আমরা পার্টি করতে যাই।
আজকে টাকা দিয়েছে, অনেক দিন পর টাকা দিয়েছে।